মুখে যদি রুচি না থাকে, সামনে বিভিন্ন পদের মুখরোচক খাবার থাকলেও দেখা যায় যে মানে খাওয়ার তেমন ইচ্ছা থাকে না, ভালো লাগে না খেতে। তখন কি করার, বাঙালি মানুষ সেই ঝালের মধ্যেই আমরা যাই। আর দেখেন কতগুলি ভর্তা নিয়ে বসে আছি। এই ভর্তাটা কি বলেন তো? অনেকেরই পছন্দ। এই মানে জিনিসটা দিয়ে আমরা কিন্তু অনেক রকমের রান্না করি আর খুব খেতে ভালো লাগে। আমি ভর্তা নিলাম, একটু লেবু চিপে নিলাম। এবার কি করব, আর ঝাল ঝাল একটু ভর্তা হলে বেশ ভাত খাওয়া যায়, তাই মানে আর লোভটা সামলাতে পারলাম না। যেহেতু মুখে তেমন রুচি নেই, একটু ঝাল ঝাল ভর্তা হলে বেশ এক থালা ভাত খাওয়া যায় অনায়াসেই। তো আমি আজকে ভর্তা দিয়ে ভাত খাবো, অন্য কিছু খাওয়ার তেমন ইচ্ছে নেই আজকে। সেজন্য এগুলি কি দেখেন তো, কচুরমুখী বা গাঠি আমরা যেটা বলি, কচুর নিচে হয় কন্দ জাতীয়, সেটাকে আমি ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, যাতে উপরে খোসাটা এভাবে ছাড়ানো যায়। তো আমি বেশ ভালো করেই, যদি একটু ভালো টাইপের কচুরমুখী বা কচুর গাঠি হয় তাহলে কিন্তু সহজেই এভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো আমি ভালো করে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি যাতে ভর্তা করতে পারি। আর দেখতেই পাচ্ছেন পাশে বেশ সেই ঝাল ঝাল লাল লাল টসটসা শুকনা মরিচ টেলে নিয়েছি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো আমি যেহেতু সবগুলি কচুরমুখী গাঠি উপরে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে ভর্তা করার পালা। পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, সব কিন্তু দেওয়া যায় না, কারণ এখানে পরিমাণ মতো না হলে কিন্তু ভর্তাটা ভালো লাগে না। এবারে খানিকটা বা স্বাদ মতো লবণ নিয়ে সেই পেঁয়াজ কুচি এবং মরিচটাকে ভালোভাবে ঘষে ঘষে আমি একদম হাতে মিহি করে নিচ্ছি, যাতে ভর্তাটা খেতে ভালো লাগে এবং একটু ঝাল ঝাল হয়। দেখেন ভর্তা করতে করতে অলরেডি আমার মুখে কিন্তু পানি চলে আসছে, কিছুই করার নেই। তো আপনারা কেউ মাইন্ড করবেন না প্লিজ। আমি এর মধ্যে খানিকটা সরিষার তেল দেব, সেই একদম নাক ঝাঝালো সরিষার তেল, খাঁটি সরিষার তেল খানিকটা টসটস করে দিয়ে দিলাম। তো আরেকটু ঘষে নিলাম সেই পেঁয়াজ এবং মরিচের সাথে। এবারে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে সেই কচুর মুখী বা গাঠিটাকে আমি একদম ম্যাশ করে নেব এভাবে। বাঙালি মানুষ যেহেতু আমরা ভর্তা এভাবেই করে থাকি। ভর্তা করার জন্য আলাদা একটা যন্ত্র আছে, কিন্তু সেটা ছাড়াও কিন্তু হাত দিয়ে এভাবে চটকিয়ে চটকিয়ে ভর্তা করার মজাই আলাদা। তো আমি ভর্তাটা করে নিয়েছি, এই যে তুলে নিলাম। এবারে আমি সেই ভর্তা দিয়ে মন প্রাণ ভরে ভাত খাবো। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক বা লাভ রিয়াক্ট দিয়ে পাশে থাকবেন।